এই হচ্ছে এই যে জন্মদিন যে তার আমি ভেতরে ঢুকছি। দেখুন কি সুন্দর করেছে, হ্যাঁ পুরোটা কিন্তু এরমভাবে সাজানো। আমি দেখতে পেলাম মুগলি দেখতে পারলাম, তারপরে এই যে এগুলো না আমি ঠিক জানি না, এগুলো বাচ্চাগুলো ভালো জানে তো। মিকি মাউস দেখতে পারলাম, এই যে ছোটা ভীম, ছোটা গণেশ, এগুলো সব দেখতে পারলাম। দেখতে পাচ্ছেন তো, সত্যি খুব সুন্দর। এই যে Dream Land resort. আমি এবার একটু এদিক দিয়ে যাই, আপনাদের দেখাই এদিক দিয়ে। দেখুন কি সুন্দর না, এত বড় বড় সব এগুলো দিয়ে এরকম করে সাজানো রয়েছে। সত্যি ড্রিমল্যান্ড। এই যে এখনো সব তৈরি হচ্ছে কিন্তু, সব স্টার্টার এগুলো সব। এসো বাবুল স্যারের ওয়াইফ, খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ দেখে এসছি। এটা ব্যাঙের ছাতা, হ্যাঁ শুনলাম তাই। ওইটা কাবাব আছে, বাহ, একটু খাওয়া দাওয়াটা একটু না দেখালে তো হয় না। কাবাব আর কি কি আছে গো স্টার্টারে?
মিনি ফিশ ফ্রাই আছে,
মিনি ফিশ ফ্রাই আর
আর পনির আছে,
পানির আছে। আচ্ছা
কটা দেবো ম্যাম?
হ্যাঁ 4-5টা দিয়ে দিন, এই যে ওপরে ওপরে দিয়ে দেবো।
আর স্প্রিং রোল আছে,
হ্যাঁ আর স্প্রিং রোল রয়েছে, আমাকে দিয়ে দিল, আমি নিয়ে নিলাম।
আর স্প্রিং রোল আছে।
খুব সুন্দর এখানে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন যে কীরকম এইটা যিনি জায়গাটা। দেখুন সত্যি খুব সুন্দর, দেখুন, তাই নয় বলুন তো? এখনও কিন্তু রাজকুমারী আসেনি, রাজকুমারী আসবে তখন দেখাবো। ওকে,
আমরা 4:30 সময় গেলাম এখান থেকে মহাভারত করে।
ও এখানেই হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকবার বলবো, তখন শরবতটা দেবো।
খুব সুন্দর হয়েছে,
কালকে তো হবে আপনার।
সবাইকে আসার জন্য welcome.
একদম একদম খুব ভালো হয়েছে।
মিস্ট্রেস। হ্যাঁ, আবার অন্যটা পৌঁছে পরে বলবো। সন্ধ্যে আসবেন।
হ্যাঁ, সবাই পরিচয় আছে, পরিচয় সবাই একসাথে।
আপনি তো সেই যাকে ফোন করে খাওয়ার আগে বলে আমি পৌঁছেছি, ঠিক আছে?
সব এসেই এসেই
ও তখন ভাত খায়।
না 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 না, ওই বলে দেয় একবার, বলে দিলে নিশ্চিন্ত।
হ্যাঁ,
একদিন স্কুলে গেছে, যথারীতি 4টে বেজে গেছে, তখনও ফোন নেই। 4টে বেজে গেছে, কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই কারোর।
ও এখানে পান না, পানে জর্দা দিচ্ছ? পান সব জর্দা দিও। কি জর্দা রাখছো?
দাদা 120 আছে, গোলাপ পাত্তি আছে।
বাহ বাহ বাহ, একদম আমাদের জন্য পান, একদম জর্দা দিয়ে পান বানিও, বুঝলে? এদিকে আইসক্রিম, এদিকে পান, দেখতে পাচ্ছেন সবে তৈরি হচ্ছে সেই জিনিস কিন্তু আপনাদের দেখাচ্ছি। এত সুন্দর একটা জন্মদিনে এসেছি, মানে আমি হয়তো ভিডিওটা করতাম না, কিন্তু আমার এই জায়গাটা পজিশনটা দেখে আমার এত ভালো লেগেছে যে এই যে আমাদের ম্যামরা সব এসছে, দেখুন। হ্যালো, কেমন লাগছে বলো জায়গাটা?
হ্যালো,
জায়গাটা দারুণ না? তুমি বলো, খুব সুন্দর না? এই যে এই জুই ম্যাম রয়েছে, বলো জুই, খুব সুন্দর না? আমাদের এত ভালো লাগছে, আমরা এই দেখে না আমার মনে হলো যে না একটা ভিডিও করি। মানে এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে কোন জায়গাটা, এই জায়গাটা? হ্যাঁ, গ্রিন ল্যান্ড resort, এটা নিমতা থানার উল্টো দিকে, বুঝতে পারছেন তো? মানে আমরা তো ওদিককার, আমরা এই দিকটা অতটা জানি না। তা অ্যাড্রেস যেটা আছে সেটাই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কোন অ্যাড্রেসটা। বা কি সুন্দর দেখুন, ওপরে একটা কীরকম ই করেছে, দেখতে পাচ্ছেন? একটা জল পড়িয়ে দেখুন কি সুন্দর শুয়ে রয়েছে, খুব সুন্দর করেছে। মানে আমার দেখে মনে হচ্ছে এখানে শুটিং এইসব হয় মনে হয়, দেখতে পাচ্ছেন তো? তো বেশ, আমি দেখাবো রাজকন্যা যার আর কি মুখে ভাত আর কি, তাকেও আমি দেখাবো। এত সুন্দর জায়গাটা
মানে চাঁচড়িতে ছিলাম আমি।
দেখুন, ওখানটায় খাবারের ব্যবস্থা রয়েছে ওইদিকে পুরোটাই। দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। ওং নমঃ শিবায় নমঃ। দেখ, এখানে হচ্ছে আইসক্রিম এসবের জন্য ব্যবস্থা। আর এখানে এখন কিন্তু সব তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন সব প্যাকিং চলছে, স্টার্ট হবে। এই যে ম্যাম, কেমন লাগছে? কি সুন্দর না জায়গাটা, দারুণ সুন্দর জায়গাটা।
দারুণ লাগছে, কি সুন্দর জায়গাটা।
দেখুন এখনো সব, আমি আপনাকে ভালো সময় দেখালাম, কারণ এই সময় সব তৈরি হচ্ছে। দেখুন এরা এগুলো কি দেখেছেন আগে? এগুলো আমার ভিডিওতেই দেখতে পারবেন। দেখুন কি কি আছে, এরপরে লোকজন হয়ে যাবে, আমি দেখাতে পারবো না, তাই এখন দেখিয়ে নিচ্ছি। এই যে দাদু, ও দেখতে পাচ্ছেন তো?
বাকিগুলো কি সুন্দর দেখুন একবার, এত সুন্দর করেছে না। দেখুন আমি একটু হাত দিয়ে দেখছি ফুলগুলোকে, এত সুন্দর লাগছে। বা এদের যে যেটা সার্ভ করবে সেগুলো এত সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ওখানে রান্নাঘর ওদিকটা দেখতে পাচ্ছেন, ওদিকে রান্না করছে। আমি আপনাকে পুরোটাই এরমভাবে দেখালাম। ভিনিগার দিয়ে অনিয়ন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর। তা খাওয়া দাওয়া দেখিয়ে দিলাম, মুখে ভাতে এসছি আমরা। আমার গলার অবস্থা খুব খারাপ কিন্তু। বাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়েছে আইসক্রিম এগুলো। দেখুন এখানে, ও বাবা একটা ডাইনোসর, দেখুন কি সুন্দর সাজানো, টাইগার, খুব সুন্দর সাজানো, দেখতে পাচ্ছেন তো। বাহ, এত সুন্দর লাগছে। এটা রাস্তা দিয়ে আসছি, বুঝলেন তো, রাস্তাটাও এত সুন্দর করেছে, এত সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ,
সপ্তম সুরে বাঁধ তবে তান, আয় তবে সহচরি হাতে।
আয় এদিকটা দেখি, এটা রান্না হচ্ছে ওদিকটা। এই যে দাদুকে পেয়ে গেছি, রাজকন্যার দাদু।
ও এ করতে আরম্ভ করেছে ভিডিও।
হ্যাঁ, দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর।
জায়গাটা কিরকম? এখানে ওর বিয়ে হয়েছিল ওর মায়ের।
ও
হ্যাঁ, এদিকটা ডেকে নিন।
এই যে আমার ওয়াইফ, বাবুল স্যারের ওয়াইফ। কেমন আছেন? চলে চিনতে পারছেন না? ও চিনতে পারছেন? যা, ও
এই আমি কিন্তু শাড়ি ফাড়ি ঠিক মতন পরতে পারি না একদম।
আর যা পড়ে আছে দারুণ সুন্দর। বাহ বাহ, এটাই হচ্ছে সব থেকে। এখন সার্ভ হচ্ছে। বাহ, এখানে দেখুন একবার পাখি দেখুন, কুচুর কুচুর করছে। হ্যাঁ, বুঝতে পারছেন কতগুলো হাঁড়ি রাখা রয়েছে, এই জন্য। শুধু দেখুন। হ্যাঁ,
এই এতগুলো খাবো না। না না, দুটো তুই খা, তুই খা, এতগুলো খাবো না।
লাসি দেখতে পাচ্ছেন তো?
বেশি ঠান্ডা না, ব্যাস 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 ব্যাস, বেশি।
হ্যাঁ
এতে দিস না নিবা।
আদিত্য আয়, এনাকে বাচ্চাটাকে দিন।
বাবা, তুই না পারি।
চলে এসো নিচে আয়, আদিত্য আয়, নিয়ে
ফিশটা দেবেন, ফিশ এটা ফিশ তো।
হ্যাঁ ফিশ, হ্যাঁ ফিশ ফিশ।
হ্যাঁ
আর এটা কি ভাই?
এটা মনে হয় ভেজ আছে, এটা দাঁড়া নামটা জিজ্ঞেস করে
না, ভেজ টেজ না।
ওটা চিজ কিছু একটা আছে।
এটা কি বেবিকর্ন?
হ্যাঁ, এটা বেবি কর্ন।
হ্যাঁ বেবিকর্ন এক পিস দিন, এক পিস, এক পিস, এতগুলো না।
আমাকে এক পিস একে দিন।
হ্যাঁ, উপর দিকে
না,
ওই যে আসছে। না, আমরাও তো এখানেই ছিলাম বসে। কি ভালো লাগছে না বল? দারুণ সুন্দর লাগছে বল দেবী, ভালো লাগছে না? কি সুন্দর লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। এটা মানে ওয়াশরুম না?
হুম, আমরা সব দিক থেকেই দেখানোর চেষ্টা করছি কিন্তু জিনিসটা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, এই দেখাই তো যাচ্ছে, দেখুন।
চলো।
হুম, এইটা একটা কি সুন্দর দেখলাম, দেখুন একটা গুহার মতন করা রয়েছে, সত্যি খুব সুন্দর। এই দেখুন চারিদিক থেকেই আসা যায় আর কি। বাহ, বলুন কেমন? তাহলে আসতে তো হয় যখন এখানে এমনি ঢুকতে দেয় কিনা আমি বলতে পারবো না, তা কোনো অকেশন পারপাসই ভাড়া দেয়, আমি শুনেছি শুটিং হয়, সেটাও। ভালো লাগলে বর্ণিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই জিনিসটা দেখুন, বেশ সুন্দর লাগবে। আমাদের সব।
এক মিনিট, আমার বৌমার দিদা
হ্যাঁ কি হলো? ও মা, ওনার বৌমার দিদা, মানে ওনার ওয়াইফের দিদা, দিদি শাশুড়ি, আর যে ওনার ছেলে।
দিদি শাশুড়ি।
ওই বার
কে দিয়ে দে না, তাহলেই তো হয়ে যায়।
মেয়ের বাবার হাতে দিন, মেয়ের বাবার হাতে।
এই তো, হ্যাঁ হ্যাঁ তোরা আছিস, তোরা আমার ভিডিওতে রয়েছিস বাবা, সব রয়েছে।
আমরা আছি। লাগছে।
দে না না দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওই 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 ওই
কোথায়? খামটা কাকে দিলাম?
আপনি একটু নিন, ধরুন।
এটা কাকে? বাবুলদা বাবা
ধরুন, আপনি ধরুন। হ্যাঁ
বাবারাতেই দিন হচ্ছে বেস্ট হয়, বাবারাতেই দিন,
দেবো দেবো, দিদাকে বসাতে গেছে।
তো আপনি চলুন, ওখানে চলুন।
চলুন চলুন চলুন, চলুন।
কোথায়? সব দিন।
ছেলে বাবা দুজনেই রয়েছে, দুজনকে তার তরফ থেকে।
এটা নাতির জন্য আপনি গ্রহণ করুন।
দাদা একটু স্টেডিয়াম পোডিয়ামে চলে যাও, ওখানে তুলে দিচ্ছি। আর একটু এটা একটু পড়ুন, মানে
আর এইটা হচ্ছে দাদুর জন্য।
এটা একটু,
রানা না, রানা পারিস।
আরেকটা দাও, আরেকটা দাও।
আরেকটা দাও, আরেকটা দাও।
এটা হচ্ছে দিদা।
এটা দিদার জন্য
এটা দাদুদের জন্য, এটা হচ্ছে আমাদের ছোট্ট গুল্লুর জন্য।
না, ছোট্ট কন্যের জন্য।
এই যে লেখাটা মানে অকল্পনীয়। দু লাইন পড়েছি,
ওই জন্যই তো আমি আপনাকে পড়তে বললাম।
পড়ুন। পুরো ভরে উঠুক, তোমার হাসি যেন পরিবারে আলো হয়ে ঝলমল করে ওঠে। শুভ অন্নপ্রাশনের সময় নির্মাণানন্দ বিদ্যালয়ের পক্ষ থেকে ছোট্ট শিবার প্রতি হৃদয়ে ভরা শুভেচ্ছা ভালোবাসা।
প্রচুর শুভেচ্ছা ভালোবাসা রইল আমাদের।
বাহ, অনেক শুভেচ্ছা ভালোবাসা।
প্রচুর ভালোবাসা, শুভেচ্ছা।
চল চল চল, আমরা চলে যাচ্ছি, চল চল চল। ওকে চল চল চল, এসো এসো এসো, তোমরা হেঁটে হেঁটে এসো। আরে তোমরা হেঁটে হেঁটে আসবে তো, চলে এসো। হ্যাঁ কে তো, হ্যাঁ
দাঁড়াও,
আমি তো বললাম ভিডিওতে তো সেটাই তো, আমি তো ভিডিও তো সব চলে আসছে। হ্যাঁ সব চলে আসবে। এবার আমরা খেতে যাচ্ছি। হ্যাঁ, ডিনার জন্য আমরা খাওয়া দাওয়া করি, তাই দেখাচ্ছি আপনাদের। ভেতরে ঢুকছি। আং গণেশায় নমঃ। 15 মিনিট বাকি এখনো। সব দেখাচ্ছি আমরা। অনিয়ন, কিউকাম্বার, টমাটো, তারপর এটা হচ্ছে ভিনিগারের সঙ্গে ভেজানো অনিয়ন। কি কি আছে দেখাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছি, এই হচ্ছে আইটেম বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি পাপড়। এই চাটনি পাপড়টা রাখা রয়েছে, দেখুন একবার, দেখতে পাচ্ছেন যা রয়েছে রাখা। এগুলো সত্যি খুব সুন্দর, এটা বলে লাভ নেই। গোলাপ জামুন, গোলাপ জামুন দেখুন, মাখা সন্দেশ, গোলাপ জামুন, লাচ্ছা পরোটা, মিক্স ভেজিটেবল, এগুলো আমি সব দেখাচ্ছি। হ্যাঁ, যা যা আজকে আইটেম, প্রচুর আইটেম, প্রচুর আইটেম। খুব ভালো করেছে স্যার, সত্যি খুব ভালো। খাচ্ছি আমরা, একটু দেখাবো খাওয়া দাওয়ার এগুলো। না না, লাচ্ছা পরোটা, পনির, চিকেন ভর্তা, কি ভালো লাগছে। তন্দুরি, সবকটাই আমরা দেখাচ্ছি আমি। ওয়াও, কি কিন্তু বিরিয়ানি, এটা হচ্ছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, আর এটাও মাটন বিরিয়ানি। হ্যাঁ, ভীষণই ভালো লাগছে। হ্যালো ম্যাম, একটু একটু এটা দিয়ে দাও।
দিদি জর্দা। আরে বড় করে দে,
হ্যাঁ।
रतन छेदा कम नहीं है, छेदा थोड़ी निकल रही है।
আচ্ছা, সুপুরি দেবে আর মৌরি টৌরি সব দিও যে।
চোন বার।
হুম।
চোন বার দেবো।
হ্যাঁ।
চোন বার দেবো।
হ্যাঁ, একটু চন্মা দিলে ভালো লাগে।
লঙ্কা এলাচ কিছু।
দেখো, এই ওরে বাবা, আবার হাই তুলেছে। কোনো কান্না নেই, দেখো আমি এটাই শুধু ভাবি, এত ভালো মেয়ে একটা।
এই হচ্ছে রাজকন্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে
বাবা, এটা কি দিল? চলো চলো চলো, এই নাও। ও আচ্ছা, ওকে নিয়ে
আর হচ্ছে মা, রাজকুমারীর মা। রাত্রে গেল নাকি?
না না, করছে না, সব 8টা 8:30।
তোমরা নিমন্ত্রণ করেছেন, আসবো না?
ওকে, চলো,
চলে গেল।
বাই।